এই যে ঘড়িতে এখন বাজে দশ মিনিট কম চারটা। আর আমি এখন কি করতেছি এখন আমি আপনাদের একটু দেখাবো, আপনারা একটু হাসবেন। এই যে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আমার রান্না চলছে। আসলে ভেবেছিলাম যে কিছু তেমন রান্না করব না, যেহেতু আমার হাজব্যান্ড আজকে বাসায় আসবে না। হাজব্যান্ড বাসায় না আসলে আমি তো একদম মহারানী হয়ে যাই, সব কাজ টাজ ফেলে বিছানায় মোবাইল নিয়ে শুয়ে থাকি আর মোবাইল চালাতে থাকি। ভেবেছি যে কিছু রান্না করব না। এই যে রান্না হচ্ছে, আলু বেগুন ভাজি করছি। এদিকে এই যে আলু সিদ্ধ করে রেখেছি। ভেবেছিলাম যে শুধু আলু ভর্তা আর ভাত খাবো, কিন্তু যখন আসলাম আলু ভর্তার ভাত রেডি করতে তখন মনে হলো একটু ডালও করি। তো ডাল করতে করতে মনে হইলো একটু শাকও রান্না করি। তো এই যে আমার ভাতের হাঁড়ি থেকেই দেখাচ্ছি, আমি রান্না করে নামিয়েছি, এখনও কোনো কিছু গুছাই নাই। এই যে ভাত রান্না করে রেখেছি, ডালও হয়ে গেছে। আর করেছে যে কি বলে এটাকে, কাঁঠালি বিচি ভাজি, শাক রান্না করেছি এই যে। আর এই যে এটা ধনিয়া পাতার চাটনি করব একটু তেঁতুল দিয়ে। আসলে এত কিছু করতে চাই নাই, একটার পর একটা করতে করতে একটা চিন্তা মাথায় আসে যে এইটা করি ওইটা করি, তো যেই চিন্তা সেই কাজ করতে করতে এরকম হয়ে গেল। আর সাথে আম আছে, আমটাও ছিলে নিব। আর এদিকে একটু দেখায়, এই যে সকালে নাস্তার বাসন, রান্নার বাসনগুলো এইভাবে রয়েছে সিঙ্কে। নিচে যে সবজি খোসাগুলো রয়েছে। আসলে ঘর বাড়ি পুরোটাই এলোমেলো, সারাদিনে তেমন কোনো কিচ্ছুই করি নাই, বিছানাপত্রও গুছাই নাই। এখন এই যে ঘরটর পরিষ্কার করে তারপরে স্নান করব, তারপরে খাওয়া দাওয়া করব। আর আজকে যেহেতু উল্টো রথ, তো আমার একটু মন্দিরে যাওয়ারও ইচ্ছা আছে, যদি পারি, যদি সময়ের সাথে কুলাইতে পারি তাহলে অবশ্যই যাব। আর সেখানে গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব মন্দিরের দৃশ্যগুলা। আমি একটু ভাজিটা নাড়িয়ে দিব, একবার দুইবার মাঝে নাড়িয়ে দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি আজকে এখানে একটু হলুদটা কমই দিয়েছি, তার জন্য এরকম এরকমই রাখবো, বেশি হলুদ দিব না।
তো বন্ধুরা, আমি মোটামুটি এই যে রুমটা গুছিয়ে নিয়েছি, বিছানাপত্র ঝেড়েছি, ঘরটাও ঝাড়া মোছা হয়ে গেছে। আর আর এদিকে এই যে গ্যাসের চুলাও পরিষ্কার করে ফেলেছি, রান্নাঘরটাও গুছিয়ে ফেলেছি, হাঁড়ি পাতিলও সব মাজা হয়ে গেছে। আর নিচে ময়লা ফেলতে পারি নাই, পরে যাব রাতের বেলায়। এই যে আরেকটা রুমে নিচে বিছানা, এটাও ক্লিন করে নিয়েছি, পরিষ্কার করেছি, এই যে ঝেড়েছি, আর এই যে মোটামুটি একটু গুছিয়ে রেখেছি। তো এই রুমটা সবসময় এইভাবে এলোমেলো থাকে, কারণ আমার হাজব্যান্ড গান গায়। ওই যে একটা স্কেল চেঞ্জার আছে, ওই যে একটা হারমোনিয়াম দেখা যায়, সব এলোমেলো অবস্থায় থাকে। আমি আসলে প্রতিদিন দুইবার তিনবার করে এগুলো গুছাইতে পারি না, খুব কষ্ট লাগে, তার জন্য এইভাবে আমি ছেড়ে দিই। এখন আমি যাব গোসল করতে, গোসল করে তারপর খাওয়া দাওয়া করব।
স্নান শেষ করে বের হতে না বের হতেই শোনা যাচ্ছে যে জগন্নাথ দেবকে হয়তো নিয়ে যাচ্ছে। ওই জগন্নাথ দেবের ধ্বনি দিচ্ছিল সবাই, মাইকে গান বাজছিল। পরে তাড়াতাড়ি মোবাইলটা নিয়ে বারান্দায় গেলাম, কারণ এখান থেকে দেখা যাবে না। ভাবছি একটু ভিডিও করে পরে দেখতে পারবো। পরে আসলে এইবারও আর দেখা হইলো না, জগন্নাথ দেবের দর্শন করা হইলো না, কারণ আগে আগে নিয়ে চলে গেছে, পেছনে পেছনে শুধু ওই পুলিশ আর পুলিশের গাড়িটাই দেখা যাচ্ছিল। পরে আর কি কিছুক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার চেষ্টা করছিলাম, কারণ রাস্তাটা এদিক দিয়ে সোজা গিয়ে ডান দিকে একটা রাস্তা গেছে, ভাবছি যে ওদিক দিয়ে মনে হয় নিয়ে যাবে। আসলে কোন জায়গা থেকে কোন জায়গা নিয়ে যেতেছে আমি নিজেও জানি না। যাই হোক, পরে আমি খাওয়ার জন্য চলে আসলাম।
তো জগন্নাথ দেবের রথ নিয়ে চলে গেছে, আর আমি এখানে আমার প্লেটটাও সাজিয়ে নিয়েছি। এই যে ভাত আছে, আর এই যে চাটনি বানিয়েছি, আলু ভর্তা, আলু বেগুনের ভাজি, কাঁঠালের বিচি, আর এই যে ঢেঁকি শাক, সাথে আছে ডাল, আর এই যে আম। আসলে এটা হচ্ছে একা একা থাকার মজা। আসলে যারা থাকে তারাই বুঝে কত মজা। আমাকে অনেকেই বলে যে আমি নাকি আসলে খুব সুখে আছি, কিন্তু একা থাকাটা কি আসলে খুব সুখে? এটা আসলে যে কতটা যন্ত্রণা কাউকে আসলে বোঝানোর মতো না, কেউ আসলে বুঝতেও পারবে না। আমার ফ্যামিলিতে যদি আরও দুই একজন সদস্য থাকতো তাহলে আসলে আমার জীবনটা এমন হইতো না, আমার লাইফস্টাইলও একটু অন্যরকম থাকতো। তো আর সবচেয়ে বড় কথা যে কি বলবো, আসলে বলার মতো কিছু নাই। তো ভালো থাকবেন, বাই বাই।